পুকুরের মাছের যখন ওজন দেওয়া হয় তখন কিন্তু আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হয়, কারণ ভালোভাবে যদি লক্ষ্য রাখতে না পারি তাইলে কিন্তু সেই মাছ ওজন দেওয়ার পরে সেই মনে করেন যে গণনাটা থাকে ওইটা কিন্তু গোলমাল হয় অনেক সময়। তো এই জন্য আমরা হচ্ছে যখন হচ্ছে মাছের মাপ হয় তখন হচ্ছে কাছাকাছি থাকি এবং হচ্ছে মাছের ওজনের যে গণনাটা ওইটা সঠিকভাবে গুনে রাখার চেষ্টা করি। কারণ হচ্ছে আপনার যদি সঠিকভাবে গুনে রাখতে না পারেন, ওদের মধ্যে অনেক সময় দেখা যায় যে ভুল হয়েছে, তখন দেখা যায় যে একটা দাড়ি যদি কম বেশ হয়, এক দাড়িতে প্রায় 3 কেজি মাছ থাকে, তখন 3 কেজি মাছ কিন্তু আপনার পুরোপুরি লস। বা যদি আপনি ধরেন মনে করেন 10 কেজি মাছ হয়ে, মানে 10টা দাড়ি মাছ দিয়েছেন, আপনার কোনো কারণে ভুল হয়ে গেছে, আপনি 8 দাড়িতে চলে আসলেন, 2 দাড়ি কিন্তু ওখানেই শেষ, অর্থাৎ 6 কেজি মাছ ওখানেই শেষ হয়ে যাবে। এই জন্য আমরা সবসময় করি কি, যখন হচ্ছে মাছটা পানিতে হচ্ছে মাপা হয় তখন হচ্ছে আমরাও পানিতে নেমে যাই, নেমে গিয়ে যখন একটা একটা করে দাড়ি ফেলে তখন হচ্ছে আমরাও সাথে সাথে গণনা করি। অর্থাৎ মাছের জেলেরা যখন মাছটা যে যে মাপতেছে উনি গণনা করে এবং সাথে যারা থাকে তারা তো হচ্ছে মাছ টানার জন্য থাকে বা ধরে রাখার জন্য থাকে, আর বাদ বাকি হচ্ছে ওনার গণনার সাথে আমিও নিচে নামছি যে গণনাটা আমিও যেন গুনে রাখতে পারি। গুনে রাখতে পারলে হয় কি, ওই যে বললাম যে একজনের ভুল হলেও আর একজন তখন মনে রাখতে পারে। তখন যদি দুজনের সাথে যদি গড়বড় হয়ে যায়, অর্থাৎ মিল যদি না থাকে, অমিল হয়ে যায়, তখন হচ্ছে আমরা সেটা সঙ্গে সঙ্গে আবার নতুন করে মাপ দিই, অথবা যারটা মনে হচ্ছে সন্দেহজনক বেশি সে নিজেরটা হচ্ছে উইথড্র করে, অর্থাৎ নিজের সেই দাবিটা হচ্ছে উঠায় নেয়। তো আমরা সেই জন্য হচ্ছে সবসময় পানিতে নামি, ওদের সাথে নামি, নামার পরে ওই মাছটা হচ্ছে গণনা করি। আপনাদেরকেও বলবো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কারণ এখানে আমাদের জেলেরা ভালো, কিন্তু এখন সব জায়গায় যে একই রকম হবে তেমন তো না। দেখা যাচ্ছে গণনা করতেছে, আগে থেকেই ব্যাপারীর সাথে তাদের একটা চুক্তি থাকে যে আমরা মাছ তোমার বেশি দিব, তুমি আমাদের বিনিময়ে টাকা দিয়ে দিবা। অর্থাৎ দেখা যাচ্ছে 100 দাড়ির মাছ আপনার দেখেন সেখানে বলবে যে 95 দাড়ি বা 90 দাড়ি, আপনার 10 দাড়ি মাছই ওরা হচ্ছে ওখান থেকে আউট করে দিবে, আপনি নিজেও বুঝতে পারবেন না যে মাপের সময়। এই জন্য হচ্ছে আমরা গণনা করি। তবে আমাদের এখানে আমাদের জেলেরা আমাদের যথেষ্ট ভালো এবং আত্মীয়, এই জন্য তাদের সাথে আমাদের এটা নিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু ওই যে গণনার বিষয়টা বললাম, গণনা করতে করতে এটা ভুল হয়ে যায়, এটা স্বাভাবিক, এটা মানে অস্বাভাবিক বা চুরি চাট্টার মধ্যে পড়ে না, কারণ এটা অনেক সময় ভুল হয়। যারা গণনা করে তাদের গুনতে গুনতে ওই যে দেখেন পাশে তাকাচ্ছেই করতেছে, কথা বলতেছে, কথা বলতে গিয়ে এই জিনিসটা ভুল হয়ে যায়। আর যখন হচ্ছে আমরা মাছ বেশি করে মাপি, আমাদের প্রায় এখানে প্রায় 6 মণ মাছ যাবে, তো 6 মণ মাছ মাপতে গেলে আমাদের অনেক দাড়ি কিন্তু এখানে মাপ হবে। সেই জন্য হচ্ছে আমরা উনি হচ্ছে একটা একটা করে তুলতেছে আর আমি একটা একটা করে গণনা করতেছি ওনার সাথেই। তো আমি এই জন্য পানিতে নামছি, আমি নইলে পানিতে নামি না সাধারণত, কারণ এখন আর মাছ ধরার থেকে মানে মাছ দেখাটাই মানে ই করি, কারণ জেলেরা থাকলে পরে আমাদের নামা লাগে না, এই জন্য আমরাও নামি না। তারপরে হচ্ছে যে এই গণনাটার জন্য, কারণ বেশি মাছ যাবে, আর অল্প মাছ হলে পরে মনে করেন যে আমাদের আর গণনা করার কোনো প্রয়োজন হয় না, ওই অল্প মাছ সাধারণত মানে ভুল হয় না। এখানে আমাদের পুরো এক একটা পাতিলে বা ডেক্সিতে সাত দাঁড়ি করে দিচ্ছিল। সাত দাঁড়ি করে দিলে পরে 21 কেজি করে হয়, আমরা ওই হিসাবে গণনা করতেছিলাম। এই যে ডেকসি বা হচ্ছে পাতিল দেখতেছেন, এখানে ওরা হচ্ছে যে রাখতেছে, এটা হচ্ছে আপনার মনে করেন ওই সাত দাঁড়ি করে অর্থাৎ 21 কেজি করে করে ওরা টানতেছে। এটা টেনে নিয়ে ওরা হচ্ছে ওখানে যে ই আছে, অর্থাৎ হচ্ছে গাড়ি আছে, গাড়িতে তুলতেছে। গাড়িতে তুললে পরে ওই মাছের ওখানে অক্সিজেন দেওয়া আছে, অক্সিজেনের কারণে মাছটা মারা যাবে না এবং অক্সিজেনের ওখানে মাছগুলো থাকবে। আমাদের এখানে একটা জিনিস আছে, এক মণ মাছে আমাদের হচ্ছে 2 কেজি মাছ অতিরিক্ত দেওয়া লাগে। অনেকে বলতেছেন আপনাদের নাকি বেশি দেওয়া লাগে, তবে আমাদের এক মণ মাছে 2 কেজি অতিরিক্ত মাছ দেওয়া লাগে, অর্থাৎ 42 কেজিতে এক মণ হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।